জাতীয় পার্টি কেমন আছে জাতীয় পার্টি খুব ভালো আছে আমি মনে করি যে জাতীয় পার্টি একটা সত্যিকার অর্থে জনগণের রাজনৈতিক দল এটা প্রমাণ করার সময় এসেছে এবং আমরা এটা প্রমাণ করছি সামনের দিকে আমরা খুব একটা ভালো ভবিষ্যৎ জাতীয় পার্টির জন্য আশা করছি জনগণ যতই দিন যাচ্ছে জনগণ আমাদের দিকে ছুটছে বিভিন্নভাবে আমাদের প্রতি উৎসাহিত হচ্ছে আমাদের রাজনীতির প্রতি তাদের একটা আগ্রহ দেখা যাচ্ছে এবং আমাদেরকে তারা বিভিন্ন সময় আমরা যে কথাগুলো বলি এগুলো তাদের কাছে পছন্দ হয় এই কথা আমাদেরকে অনেকেই জানাচ্ছে যে আপনার যে সত্য কথা বলেন এটা অনেকেই বলছে না অনেকে আজকাল পরিস্থিতি পরিবেশে আপনি আগেও আমি যখন শেখ হাসিনা সরকারের আমলেও আমি সত্য কথাগুলি খুব কঠিন সত্য কথাগুলি বলতাম অনেক ঝুঁকি নিয়ে বলতাম এখনো আমি বলছি যেগুলোর কথা সত্য এটা অনেকেই মনে করছেন যে আমি বেশ বড় ঝুঁকি নিয়ে এসব কথা বলছি আমার সমস্যা হতে পারে তারপরে যে আমি বলছি এটা সাধারণভাবে মানুষে গ্রহণ করছেন মানুষ এটাকে ভালো মনে করছেন আসলে কি আপনি এখনো কি ঝুঁকি নিয়েই বলছেন অফকোর্স ঝুঁকি তো একটা আছে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা আমাদের নামে প্রচুর দেওয়া হচ্ছে এবং আমাদের নেতা কর্মীরা যারাই কিছু সত্য কথা বলতে চাচ্ছে যারাই সত্যিকার অর্থে স্বাভাবিক রাজনীতি করতে চাচ্ছে স্বাভাবিক সুষ্ঠু রাজনীতি নিয়মতান্ত্রিকভাবে সেখানেও আমরা বাধাগ্রস্ত হচ্ছি এবং নানান রকমের হুমকির সম্মুখীন হচ্ছি আমাদের মিটিং করতে দেওয়া হয় না মিছিল করতে দেওয়া হয় না আমাদের লোকেরা রাস্তায় গেলে নানানভাবে তাদের উত্তক্ত করার চেষ্টা করা হয় আর একটা হলো যে সরকারের তরফ থেকে বা যে কোনোভাবেই হোক সরকারের তরফ থেকে বলা ঠিক হবে না তবে আমাদের অনেক নেতা নামে প্রচুর মামলা হচ্ছে এবং এইগুলো মামলাগুলোকে আবার অনেক সময় সরাসরি তাদেরকে ধরে তাদেরকে জেলও দেওয়া হয়েছে কয়েকজনকে এবং বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে তাদেরকে সঠিকভাবে মানে আমরা মানে যে কোন বিষয়ে আমরা একটা মনে করছি যে আমাদের লোকজন মনে করছে যে আমরা ঝুঁকিতে আছি আমাদের কিছুটা হলো আমরা যেটা ফেসিজিম বলা হয় আমরা আগে তো ফেসিজম ইউজ করতাম না এটা বলতাম আমরা এক নায়ক তন্ত্র অথবা এটাকে বলা টোটাল টারিয়ান টোটালিটারিয়ান রুল সেই ধরনের গণতন্ত্র এখন এটা ফেসিবাদী বলা হয় আমরা কিছুটা হলো ফেসিবাদের শিকার বলে আমাদের ধারণা হচ্ছে হুমকি আপনাদেরকে কে দিচ্ছে তো এখন সবাই দিচ্ছে বলে মনে হয় বিভিন্ন ভাবে ফেসবুকে দিচ্ছে বাইরের বিভিন্ন জায়গায় আমাদের লোক থেকে এমনকি সরকারি কর্মকর্তাদের মধ্যেও আমাদের সম্পর্কে বিভিন্ন ধরনের কথা আমাদের আমাদের রাজনীতি রাজনীতি ঠিক না করা করতে তারা দিবে না আমাদেরকে যে কেউ যদি আমাদের হয়ে কাজ করতে আসে তাকে বাধাগ্রস্ত করাবে এটা সরকারি কর্মকর্তারা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা বলছেন তারা একেবারে দলীয় নেতাকর্মীর মতো কথা বলছেন এবং আমাদের বিরুদ্ধে তাদের অবস্থান দেখাতে চাচ্ছেন যে কোনো ভাবে এটাতে হয়তো তারা কিছু পুরস্কৃত হচ্ছেন কারণ রাষ্ট্রীয় তরফ থেকে এটাকে বাধা দেওয়া হচ্ছে না এবং কোন কোনো ক্ষেত্রে মনে হয় তারা উৎসাহিত উৎসাহ পাচ্ছেন না হলে এই ধরনের কাজ তারা কেন করবেন আপনারা এই যে মানে একদম প্রথমে ডাক পেলেও পরের দিকে ঐক্য প্রক্রিয়ায় বাদ কথা আপনাদের ডাকা হচ্ছে না আপনারা যেতে পারছেন না আপনি বলেছেন এগুলোতে আপনি বিব্রত বোধ করছেন আপনার কি মনে হয় সামনে নির্বাচনী কি আপনারা যেতে পারবেন মানে সেখানেও আপত্তি আছে সমন্বয়কদের থেকে অনেক রাজনৈতিক দল আমি ঠিক জানি না আমি এই কথাটা একটু একটু বিস্তারিতভাবে বলি অনেকেই কথা আমাদের কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের একেবারে গোড়ার থেকে আমি ছিলাম আমাদের দল ছিল এবং একেবারে আমরা এগুলো সমর্থন শেষ পর্যন্ত আগস্টের সরকার গঠনের সময় আমি ছিলাম পরবর্তীকালে প্রথম যখন ডাকা হলো সেখানেও গিয়ে আমরা পার্টিসিপেট করছি এবং আমরা পজিটিভলি ওনাদেরকে সাহায্য করতে চেয়েছি ইতিমধ্যে আমি খেয়াল করলাম যে দেশের মধ্যে একটা ওই যে ফ্যাসিবাদ বিরোধী আর ফ্যাসিবাদ দোসর এবং ফেসিবাদ এই ধরনের একটা ভাগ করা হচ্ছে এবং সেটা সর্বস্তরের মানুষের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে করা হয়েছে পেশাজীবীদের মধ্যে করা হচ্ছে বুদ্ধিজীবীদের মধ্যে করা হচ্ছে শিল্পী সাহিত্যিক প্লেয়ার মানে আপামার জনসাধারণের মধ্যে একটা ভাগ সৃষ্টি করা হচ্ছে সেই ভাগটাও আমি দেখলাম একটি ইন্টারেস্টিং আমার অ্যানালাইসিস যেটা আসলো ভেরি ইন্টারেস্টিং ওয়ে সেটা হলো যে ফেসিবাদ বিরোধী বলতে তারা বুঝাতে চাচ্ছেন যে এই শেখ হাসিনার শাসন বলে যারা যারা যে কোনো ভাবে নির্যাতিত হয়েছেন বা নির্যাতিত হওয়ার সম্মুখীন হয়েছেন বা হবেন বলে মনে হয়েছিল বা যাদেরকে ওনারা সরকারের কিছু যারা এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি তাদের কাছে মনে হয়েছে তাদেরকে সবাই ওনারা মনে করছেন ফেসিবাদী বিরোধী শক্তি আর বাকি যারা সরকারের সময় কোন রকম মানে ঝুঁকির মুখোমুখি হননি কোনো রকম ভাবে তাদেরকে কোনো সমস্যা পড়তে হয়নি এই সরকারের আমলে কোনো এবং কোনো না কোনোভাবে শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে কৃষিরক্ষণ এক ভাবে একটা যুক্ত ছিলেন যেটা সেটা হতো ইনোসেন্টলি এটা সরকারের সঙ্গে অনেকেরই অনেকভাবে থাকতে হয় তাদেরকে সবাই ওনারা ফেসিবাদের দোসর বা মানে তারা দেশপ্রেমিক নয় এবং তারা দেশদ্রোহী ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ এইভাবে ভাগ করছেন এবং এটা প্রায় আমি দেখলাম যে অর্ধেকের চেয়ে বেশি ভাগই হয়ে যাচ্ছে যারা ফেসিবাদের দোষের এবং ফেসিবাদ তো আমরা ততক্ষণ পর্যন্ত ছিলাম পরে হঠাৎ করে যখন একটা ডাক দেওয়া হলো মনে হয় চৌঠা ডিসেম্বর যে সবাইকে মিলে জাতীয় ঐক্যের ডাক সেখানে দেখলাম যে আমাদেরকে বাদ দেওয়া হলো তখন বাদ দিয়ে করা হলো তখন ঘোষণা দেওয়া হলো যে এই কারণে আমাদের তারা অফিসিয়ালি জানতে পারলাম এবং আমাদেরকে সবকিছু থেকে বাদ দেওয়া হলো যত রকম আলাপ আলোচনা আমি তো সংস্কারগুলো খুব জোরে সোরে করছিলাম এবং যেহেতু আমার অভিজ্ঞতা আমার সমসাময়িক আর রাজনীতিবিদদের মধ্যে আমার মতো বাস্তব অভিজ্ঞতা খুব আমার মনে হয় খুব কম লোকেরই আছে আমি একেবারে পার্লামেন্টে প্রায় বেশ পঁচিশ আঠাশ বছর থেকে বিভিন্ন সময় পার্লামেন্টের বিভিন্ন কমিটিতে ছিলাম মিনিস্টার ছিলাম বিরোধী দলে ছিলাম বিরোধী দলের নেতা ছিলাম ভোনেতা ছিলাম তার আগে আমি সরকারি চাকরি করেছি পঁচিশ বছর বিভিন্ন গুরুত্বপূর্ণ যায় দায়িত্বে ছিলাম দেশে করেছি বিদেশে করেছি আমার অভিজ্ঞতাগুলো দিয়ে আমি আমি অনেক কমিটিতে ছিলাম যে কমিটিগুলো সংস্কার করতে পারে সংবিধানের উপরে কাজ করা রুলস অফ প্রসিডিউর উপর কাজ করা দেশের শাসন ব্যবস্থার বিভিন্ন সময় আমি এগুলো করেছি চাকরির সময় করেছিলাম এখনো করেছি আইন আইন তৈরি করা নতুন নতুন তো সেই জন্য আমি খুব কাজ করছিলাম যে কিছু একটা হয়তো সংস্কার এগুলা করতে পারবো তবে আমাদেরকে একেবারে পুরোপুরি বয়কট করা হলো তখন আমি খেয়াল করে দেখলাম যে এই জিনিসটাকে দেশটাকে দুই ভাগ শুধু করা হয়নি একটা খুব সহজ জিনিস যেটা কমন মানে মানুষ এক তরফ থেকে আর এক তরফের পরে যেটা একটা এতদিন অনেকের একটা ক্ষোভ ছিল অত্যাচারিত হয়েছে নানান ভাবে অন্যায় ভাবে হয়েছে সেটাও ঠিক কিন্তু তাদেরকে যে যাদের উপরে অত্যাচার করতে দেওয়া হচ্ছে তারা কিন্তু সবসময় দায়ী ছিলেন না এই বলা যাদেরকে বলা হচ্ছে তারা সকলেই যাদেরকে সবসময় দায়ী ছিলেন না কিন্তু যাকে তাকে এরকম করার সুযোগ দেওয়া হলো ফলে দেশে একটা অত্যাচারিত অত্যাচারিত গ্রুপ একটা অত্যাচারী গ্রুপ দাঁড়িয়ে গেল সামনে সরাসরি দুটো ভাগ হলো এখন এই ভাগের মধ্যে আমাদেরকে দিয়ে এটা একেবারে কলা পূর্ণ হলো দেশ সম্পূর্ণ ডিভাইডেড এবং সেইখানেই আমার প্রশ্ন আসলো যে এখন আমরা সংস্কার করতে যাচ্ছি এই সংস্কার গুলো তো সব ঐক্যমতের ভিত্তিতে করা উচিত না হলে তো এগুলো গ্রহণযোগ্য হবে না অর্ধেক লোককে বাদ দিয়ে যদি নির্বাচন হয় সেই নির্বাচন তো শেখ হাসিনার সময়কার নির্বাচনের মতো হবে এবং পরবর্তীকালে এই নির্বাচন এইগুলো টিকবে কিনা আবার যদি সংস্কার করা হয় সেই সংস্কার তো পার্লামেন্টে গিয়ে সবার মতামতের ভিত্তিতে যদি গ্রহণ করা না হয় তাহলে আবার এই শেখ হাসিনার সরকারের সময় যেগুলো ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার দিকে যাবে তো এগুলোই কথা তুমি কি চিকিৎসা করছিলেন কথাটা জি শেখ হাসিনার সময় নির্বাচনের কথা বলছিলেন তো আমি ওই প্রসঙ্গে একটু আসবো কিন্তু আপনি আমি আমি আসলে মানে আপনারা নির্বাচনে যেতে পারবেন কি এই প্রশ্নটা আমি আপনাকে আচ্ছা স্যার এখন আমি এটা সরি এটা বলছি এখন তোমার নির্বাচনের প্রশ্ন আসলো তখন আমি যেটা খেয়াল করছি এখন পর্যন্ত যেটা খেয়াল করছি সেটা হলো এই যে তাদের একটা ধোয়া তুলে দিল যে আমরা পেশীবাতের দোষক বা পেশীবাত যে কোনো একটা ক্যাটাগরিতে পড়ে গেছি এখন দেখলাম সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিভিন্ন জায়গায় নির্বাচনের সঙ্গে জড়িত থাকবেন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা যারা প্রশাসনে আছেন বা এমন কি আমরা যে বিচার বিভাগে যাব কোনো একটা সেখান থেকেও আমরা দেখছি যে সবাই একটু আমাদের প্রতি একটা নেগেটিভ মানে যেহেতু আমরা এখন তাদের সরকারের থেকে খারাপ দৃষ্টিতে আছি কাজে আমাদেরকে একটা আলাদা আলাদাভাবে রাখার ব্যবস্থা করা হচ্ছে তো এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে নির্বাচনের আগে আমাদের যেটা লেভেল প্লেইং ফিল্ড এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস আমি নির্বাচন করব সেখানে যদি আমি বুঝি যে আমার ভোটাররা যেতে পারবে না আমরা সঠিকভাবে ক্যাম্পেইন করতে পারবো না বা ভোটাররা ভোট দিলেও সেটা সঠিকভাবে রেজাল্ট আসবে না যেটা শেখ হাসিনার হয়েছে তাহলে সেই সব নির্বাচন তো আমরা গ্রহণ করতে পারবো পারবো কিনা জানি না তার আগে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য যেগুলো দরকার আমাদেরকে কনভিন্স হতে হবে যে যারা সরকারের সঙ্গে জড়িত আছেন এগুলো কাজের সঙ্গে থাকবেন এবং তারা নির্বাচন কন্ডাক্ট করবেন তাদেরকে সেইভাবে নিরপেক্ষতা আছে এবং আমাদের সেই ব্যাপারে কনভিন্স হতে হবে তাহলেই নির্বাচন হয়তো সঠিকভাবে আমরা করতে পারবো জি মানে আপনি এখনো যদি আমাকে নির্বাচন করতে না দেন সেটা অন্য কথা সেটা হলে তো দেশ তখন আর একটা আর পর্যায়ে চলে যাবে যেটা দিকে আমি ভয় করছি দেশকে যদি স্বাভাবিকভাবে না রেখে অর্ধেক করার চেষ্টা করা হয় সেটা শেখ হাসিনা করেছিলেন এবং উনি টিকতে পারেননি তাহলে এনাদেরও সেই ভাগ্য হবে তখন হয়তো দেশ আবার এই বৈষম্য বিরোধী আন্দোলন বা মুক্তিযুদ্ধ যেটাকে আমি বলি সেটা হবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটা আবার শুরু হবে এবং এখন যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে তাতে এটা একটা পর্যায়ে অবশ্যম্ভাবী হয়ে যেতে পারে এটা আমি করি বা না করি আমাদের মতো লোক যত কোনো সময় ওইরকম জিকে যেতে চাইবেন না কিন্তু নিয়মতান্ত্রিক রাজনীতি যদি না থাকে তাহলে সবাই তো বসে থাকবে না তখন এটার সেই সংঘাতপূর্ণ পরিস্থিতি দিকে দেশ যাবে এবং যেখানে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত করুন সাধারণভাবে আমাদের দেশে এখন জিনিসপত্রের দাম বাড়ছে এবং সেখানে কোনো কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না এটা সরকারকে এককভাবে আমি দায়ী করবো না তারপরেও মানুষের তাই সরকারকে যে আশা করে তাদেরকে বাঁচতে হবে আর তাদের কোনো নিরাপত্তা নাই যেখানে চুরি ডাকাতি তাহা জানি জাকে হিসাব দিয়ে খুন করছে আর খুন করে যদি তারা বলে যে আমরা এটা এটা হলো ফেসিবাদ মানে ফেঁসিবাদের দোষর তাহলে মোটামুটি পুলিশ টুলিশ বা অন্যরা। তাদেরকে অন্যভাবে দেখে তারা কোর্টে গেলে তাদের অন্যরকম কোনো বিচার হয় না পুলিশ গেলে এফআইআর অ্যাকসেপ্ট করো না আমাদের পার্টির বসে আগুন লাগানো হলো ওয়ার্নিং দিয়ে যে আগুন লাগানো হবে আমরা পুলিশকে খবর দিলাম সবাইকে খবর দিলাম তারা আসলো কোনো কিছু করলো না এমনকি তারা একটা জিডি আমরা আমরা একটা কেস করতে গেলাম সেটাও এখনো অ্যাকসেপ্ট করা হয়নি তো এইসব পরিস্থিতি হলে নির্বাচনে আমাদেরকে বয়কট যদি ওনারা নাও করে তাও হয়তো নির্বাচন আমরা সেটা দেখতে হবে ভেবে দেখতে হবে নির্বাচনের জন্য যেটা দরকার এটা হলো ইট ইজ নট জাস্ট এ সিলেকশন ইট মাস মি ইলেকশন এখানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হতে হবে প্রতিটি মানুষ অবাধ মানে হলো প্রতিটি মানুষকে ভোট দিতে দিতে হবে প্রতিটি মানুষকে ভোটের দাঁড়াতে দিতে হবে আমি যদি লোককে ডেস্ট্রিক্ট করে দিই নিজের ইচ্ছায় যে এই কয়েকজন ছাড়া ভোট করতে পারবে না তাহলে অর্ধেক লোকের যদি আমি সিটিজেনশিপে বাতিল করে দিই তাদের ভোটিং রাইটসও বাতিল করে দিই

তবে ভাগ মানে যেটা হচ্ছে আমার চোখে পড়ছে যে জিনিস মনে হচ্ছে যেন মানে ফেসিবাদ বিরোধী বা ফেসিবাদের বিরোধীর চেয়ে ফেসিবাদের দোষড় এবং ফেসিবাদের সংখ্যা দিন দিন বাড়ছে কি সবাই থাকছে আমি সেদিনকে একজনের কাছে গেলাম এক জায়গায় গেছে ওখানে একটা ছেলে আমার কাছে আসতো এক ভদ্রলোক অনেক সময় দেখা হতো বলে নাই কেন ওকে থানায় পুলিশে নিয়ে তাকে জেলে দিয়েছে কেন জেলে দিয়েছে উনি একটা কোনো গ্রুপ ফটোতে একটা আওয়ামী লীগের নেতা নেতা বা কোনো মন্ত্রীর সঙ্গে একটা কোনো কোন পাবলিক ফাংশন অথবা কোনো জায়গায় ছিলেন ওই জন্য ওনাকে ফেসিবাদের দোষর হিসেবে ধরে ওনার নামের টামলা ছিল না একটা একটা মিথ্যা মামলার ভিতরে যেটাকে বলা হয় যে জানি অপরিচিত নাকি অজ্ঞাতনামা মধ্যে নাম দিয়ে ওনাকে জেলখানা পাঠিয়ে দেওয়া হয়েছে তো এই ধরনের হলে এখন কে কোথায় কোন সময় জেলখানায় যাবে এটা না বুঝতে পারলে আস্তে আস্তে তো সংখ্যা বাড়বেই ফেসিবাদের দোষর বা ফেসিবাদ বা নিজে ফেঁসিবাদ এই ধরনের মানুষের সংখ্যা এনারা বাড়াচ্ছেন না আমরা মনে করছি যে যারা এইসব নিয়ে কাজ করছে তারা এটাকে বাড়াচ্ছে তারা এই যে কোনোভাবে হোক এটা খুব একটা মানে হিংসা বিদ্বেষ এটা ছড়ানো এবং এটার এটা পপুলার একটা জিনিস এটা নেশার মতো আর কি মানুষকে বলে মানুষ হঠাৎ করে তার মনে হ্যাঁ আমাকে তো এইভাবে অত্যাচার করে কেউ করছে সে কথা নেই আমাকে অত্যাচার করে কাজে আমি কাউকে না কাউকে অত্যাচার করবো এই সুযোগটা যদি দেওয়া হয় তখন মানুষ ঝাঁপিয়ে পড়ে এগুলো চিপ পপুলারিটি মানে মানুষকে হঠাৎ করে লাগিয়ে দেওয়া হঠাৎ করে নামিয়ে দেওয়া এটা করা যত সহজ আবার তত কঠিন যে লোকটাকে একবার অন্যায় ভাবে হোক বা যেকোনো ভাবে হোক যাকে ঘৃণা দেওয়া হয় যাকে প্রতিশোধ হয় হয় যার উপরে বিদ্বেষ তার মনে কিন্তু দেওয়া বিদ্বেষটা থাকে তখন আবার সে যেকোনো সময় এটাকে রিসিপ্রোপেট করতে চায় আবার সেটাকে সে প্রতিভা করতে চায় এটা প্রতিহত করতে চায় এমনকি আবার সুযোগ পেলে এটা করে আমাদের দেশে কিন্তু এই এই প্রতিহিংসার রাজনীতি কিন্তু অনেক দিন থেকে চলছে এবং আমাদের দেশে বেশিরভাগ সরকার ক্ষমতা থেকে যেতে পারেনি আমি ছেলে সেদিনকে বলছিলাম যে সহজভাবে যেতে না পারার কারণে কেউ ক্ষমতা ছাড়তে চায় না এটা একটা অন্যতম কারণ ক্ষমতা আঁকড়ে থাকার সেই জন্য আমাদের একটা কালচার সৃষ্টি করা উচিত ছিল যে রাজনীতি করা মানে হয় একটা পাকিস্তান আমরা আমরা দেখেছি অনেক